সবাই, হ্যাঁ, নমস্কার নমস্কার, সবাই ভালো থাকবেন। সেটাকে রেলের যে লাইনটা হওয়ার কথা সেটাকে তুলে না।
বৃষ্টিকে উপেক্ষা করে নির্বাচনী প্রচার সারলেন বিজেপি রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বুধবার DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারলেন সুকান্ত। এদিন ছাতা মাথায় নিয়ে হরিরামপুর ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে সাধারণ মানুষদের বাড়িতে বাড়িতে গিয়ে কেন্দ্র সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্মের খতিয়ান তুলে ধরেন সুকান্ত মজুমদার। সেই সঙ্গে রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সোচ্চার হন সুকান্ত। এদিনের এই নির্বাচনী কর্মসূচিতে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য বিজেপি কার্যকর্তারা। প্রসঙ্গত, আগামী 26শে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাট লোকসভা কেন্দ্রে হতে চলেছে নির্বাচন। নির্বাচনকে পাখির চোখ করে ভোট প্রচারের ময়দানে সকল রাজনৈতিক দলগুলি। সেই মতো বুধবার তীব্র বৃষ্টিকে উপেক্ষা করে হরিরামপুর ব্লকে নির্বাচনী প্রচার সারলেন বিজেপি প্রার্থী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এই বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার বলেন, এই হরিরামপুর বিধানসভার বিধায়ক হলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। তার গড়ে এসে একাধিক রাস্তা কাঁচা থাকার পাশাপাশি তার ভাইদের সুবিধা দেওয়ার অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার।
দেখুন, আমরা দেখেছি হরিরামপুরে বিগত দিনেও বন্যার সময় আমি এসেছি এবং এই লোকসভার বিভিন্ন এলাকায় ঘোরার পরিপ্রেক্ষিতে বলতে পারি হরিরামপুর সবথেকে হচ্ছে উপেক্ষিত ব্লক এবং এই উপেক্ষিত ব্লকে বহু জায়গায় রাস্তাঘাট বলে কিছু নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে মন্ত্রী করেছেন, মন্ত্রী যে কী করছেন সেটা তো নিজের ভাইকে ভাই এদেরকেই দাঁড় করানোতে ব্যস্ত, মন্ত্রী তো কাজ করেছেন বলে তো কিছু মনে হচ্ছে না।
সাধারণ মানুষের সঙ্গে কথা বললেন, কেমন সাড়া পেলেন?
মানুষের সারা অভূতপূর্ব, মানুষ বিজেপির সাথে আছে।
হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।